গতকাল আমার বর ছোট্ট ছোট্ট শোল মাছ নিয়ে এসেছিল মেয়েকে খাওয়ানোর জন্য। শুনেছি নাকি বাচ্চাদেরকে এরকম ছোট ছোট জিওল মাছ খাওয়ালে অনেকটা ভালো হয়, তাই দিয়ে এটাকে পাতলা করে ঝোল বানানো হয়েছে। এটা আমার শাশুড়ি মায়ের হাতের রান্না। এটাকে ধুয়ে নুন হলুদ মেখে আধ ঘন্টার জন্য ছেড়ে দিলাম। তারপর এটাকে লাল লাল করে ভেজে নিল। তারপর তেল দিয়ে জিরা সম্বার দিয়ে আলুটাকে এখানে ছেড়ে দেওয়া হলো। এই ঝোলটাতে বেশি তেল দেওয়া হয়নি, কারণ এটা আমার মেয়ে খাবে, তো আমি আমার বাচ্চাকে বেশি তেলটা প্রেফার করি না। তারপর নুন দিয়ে দিল এখানে। তারপর এখানে ছোট সাইজের একটা টমেটো কুচি করে দিয়ে দিল। টমেটোটা দেওয়ার পর একটু লেড়ে চেড়ে বাটা মশলা দিয়ে দিয়েছে। বাটা মশলার মধ্যে শুধু ছিল জিরা বাটা আর হলুদ বাটা, কারণ এখানে অন্য মশলা কোনো ইউজ করা হচ্ছে না, কারণ এটা ছোটো বাচ্চা খাবে। তো এই যে মশলাটা ঢেলে দেওয়ার পর দুটা কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে দেওয়া হয়েছে, কারণ এতটা তরকারি তো আর আমার মেয়ে একা খাবে না, তো আমরাও খাবো। তো গোটা লঙ্কা দিয়ে দিয়েছে, তো আমরা গোটা লঙ্কাটাকে মেখে খেয়ে নেব, আর বাচ্চারা এমনিতে ঝোলটা খেতে পারবে। তো এটাকে একটু জল দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে আলুটাকে। একটু কষানোর পর এখানে জল ঢেলে দেওয়া হলো। এবার জলটা ফোটার অপেক্ষায় আছে। এবার ঝোলটা ভালো করে ফুটলো। ফোটার পর এখানে ভেজে রাখা মাছগুলো ঢেলে দিয়েছে। তারপর ফুল স্টিমে এটাকে 5 মিনিটের জন্য ফুটতে দিল। তারপর এই যে রেডি আমাদের শোল মাছের পাতলা ঝোল। এরকম পাতলা ঝোল বানালে বাড়ির বুড়ো বাচ্চা সবাই খেতে পারে, অনেক হেলদি হয়। তো আশা করছি এই রেসিপিটা আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে like, share, subscribe করে দেবেন।